বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি দারুণ মায়া লাগাইছে নাকি? তো বন্ধু বন্ধু বন্ধু, মার আছে বন্ধু, মেয়ের আছে শুভচিন্তক। আচ্ছা, কালকে মেয়েটার জন্মদিন গেছিল, তাই না? আমরা সবাই জানি, আমরা ভিউয়ার্সরা, আমাদের মতো নোংরা ক্রিয়েটার সবাই জানি, মা বাবা দুজনের একজনও একবারের জন্য মেয়ের জন্মদিন মেয়েকে উইশ করেছে? বার্থডেতে মুখে বলেছে আজকে আমার সোনা মাটার জন্মদিন? মা বাবা দুজনেই বলগার, বড় বলগার। I love Surat. তো এই বড় বড় বলগাররা মেয়ের জন্মদিন উইশ করতে পারেনি, মেয়ের হাত ধরেই বলগার হয়েছে। বাবা একগুচ্ছ গোলাপ দিয়ে তার বান্ধবীকে উপহার দিয়েছে, সাথে ছিল মিষ্টি। ছেলে এবং ছেলের বউ একবারের জন্য মা বাবাকে উইশ করা বা এসে পা ছোঁয়া এগুলি করেনি, কারণ ওরা ওইগুলি শেখেইনি। হ্যাঁ, এবার আসছি, কিছু কমেন্টস আসবে, আপনার জ্বলন হচ্ছে, ওর উন্নতি দেখে আপনি মরে যাচ্ছেন, ব্লা ব্লা ব্লা। বলেছি না, এই রকম উন্নতি ঠাকুর করুক, আমার তো জীবন ফুরিয়ে গেছে, আমার মেয়েরও বা আমার নাতিনেরও যখন হবে আর কি, যেন না হয়। ওই এক গাল চুন আর এক গালে কালি লাগিয়ে মাঠে মাঠে ঘোরার থেকে না না আমার মেয়ের দিকে মেয়ে না হলো আমার দিন যাবে, ঠিক আছে? তাই জ্বলনের প্রশ্নই আসে না, জ্বলনের প্রশ্নই আসে না। যে নিজের জীবন নিজে দাঁড়াতে পারেনি, যে এখনো প্রেমিকের হাতে মার খায়, সেই চোপাকে দেখে আমি জ্বলবো? আচ্ছা, এবার আসছি, তো মা বাবা দুজন একজনও কিন্তু মেয়েটাকে বার্থডেতে কোনো রকম উইশ করলো না। এর থেকে কষ্ট একটা মানে কি হতে পারে একটা মেয়ের জীবনে? কালকের ভিডিওতে অনেকে ভুলভাল কমেন্ট করেছো, যারা মানে চোপার পক্ষে, চোখ দিয়ে দেখেন নাই চারটা মাছ, এটাই তো বলেছি, চারটা দই কাতলা মাছ ছিল, থাকা সত্ত্বেও কেন দুটো খাওয়া হলো? রাত্রে কেন বাবা গিয়ে সেই ব্যারাকে ডিউটি ছিল না, অফ ডিউটিতে কেন রাত, বাবা কেন ব্যারাকে, বাবা রাত কেন কাটালো ব্যারাকে? অফ ডিউটি ছিল, বাবাকে রাত্রেবেলা ঘাট কানটা ধরে ঘর থেকে বার করে দিয়েছে এবং রাতে কোনো কিছু খাওয়া দাওয়া হয়নি। আচ্ছা, এখানে একজন আমার একটা বোন বলেছে, দিদি তুমি বুঝতে পারছো না রাতে বোধহয় ঘনা চলে গেছিল। না, রাতে যদি ঘনাতে যেত তাহলে বাবা কেন ব্যারাকে হতো না? রাতে ঘনাতে যায়নি, রাতে ও বাড়িতেই ছিল, তার জন্য বাবাকে চলে যেতে হয়েছে ব্যারাকে। রাত্রে ওরা ওইখানে ওই রুমে বার্থডে সেলিব্রেশন করেছে, কিছু খাওয়া দাওয়া হয়নি। তারপরে পরের দিন সকাল থেকে, মানে গতকালকে, আজকে তো ব্লগ ছাড়েনি, পরশু দিনের বার্থডে ছিল রাত্রেবেলা, পরশু দিন এনজয় করেছে, কালকে মানে পরশু দিনের আগের দিনের কথা বলছি, তারপর কালকে ব্লগ ছেড়েছে। তো ওটা কালকের ব্লগে দেখিয়েছে এই এই রান্নাটা না গতকালকের ব্লগটা। আচ্ছা, গতকালকে মানে পরশুদিন ব্লগটা করার পর যেটা আমরা কালকে পেয়েছি, ও পরশুদিন সন্ধ্যের সময় বাড়ি থেকে চলে গেছে, তার জন্য ও কালকে আর ওখানে ছিল না, তাই আজকে আর ও ব্লগ দিতে পারেনি। কি করে তুমি শিওর হলে? পরশুদিন রাতে যদি ও ঘরে থাকতো তাহলে ওর বাবা ব্যারাকে যেত না। সে এসেছিল রাত্রেবেলা, হ্যাপি বার্থডেটা যা হোক কত মানিয়েছে। আচ্ছা, মানানোর পর সে কালকে চলে গেছে, তার জন্য আজকে ব্লগ আসে নাই। আর বাবা আজকে ব্লগে কি দেখালো যে মেয়েটা একটু বেরিয়েছে। আপনারা যারা একান্ত চোপার আপন লোক, একটুখানি ঠাকুর ঘরের সামনে দাঁড়িয়ে বলুন তো, গত 1.5 বছরে, না অগাস্ট থেকে প্রায় 1.5 বছর চলেছে, আপনারা চোপাকে কোনোদিনও একা কোথাও বেরোতে দেখেছেন? কোথাও Chopa একা গেছে, সেটা যেখানেও সেবক দাদা না থাকলে সেবক দাদার বউয়ের সাথেও বেরিয়েছে। সেই মেয়েটা সকাল সকাল, কারণ বাবা রাত্রে নাইট ডিউটি ছিল, টিফিন বক্সে সেই বাসি কাতলা মাছের ঝোল আর ওই গাজর আলু ভাজা নিয়ে বাবা নাইট ডিউটিতে গেছে। আমরা সবাই জানি যে কোনো নাইট ডিউটি থেকে বাবা মোটামুটি সকাল 9টার মধ্যে ঘরে চলে আসে। তাহলে সকাল 9টা থেকেই Chopa বাইরে একটু কাজে গেছিল। ভাবা যায়? ভাবা যায়? কাজ আমি আগেও বলেছি, 7টার থেকে 9টার মধ্যে ওই শুভচিন্তক বেরিয়ে যায়, ফিরে আসতে আসতে রাত্র 8টার মতো বাজে। তো সে 9টার মধ্যেই ও একসাথে দুজনে বেরিয়ে গেছে, ঠিক আছে। বাবা এসেছে, এসে দেখেছে মেয়ে ঘরে নেই, মেয়ে ঘরে নেই। আর তারপর রান্না বান্না করলো, এখন দেখাতে লাগবে I wash, 4 টুকরো মাছ দিল। 4 টুকরো মাছ ঢেলেছে কিনা কড়াইতে আমরা কিন্তু ঠিক জানি না। আচ্ছা দেখি, 4 টুকরো মাছ কেটে এনেছে, দু টুকরা দু টুকরো রেখেছে, মেয়ে এসে খাবে। তো বেলা 2টো বেজে যাচ্ছে, প্রায় 1:30 বেজে গেছে, বাবা বেরিয়ে গেছে, তারপরেও মেয়ে আসে নাই ফিরে, কাজ হয় নাই। বাবা কিন্তু ঘরে বসে খেলো না, খাবারটা নিয়ে চলে গেল ব্যারাকে। মা আবার কায়দা করে ব্লগের মধ্যে সারা ব্লগে কথা বলেছে, মাংস আন্না নিয়ে বলেছে, ড্রেস দেখালো, সবার জন্য ড্রেস এনেছে, কারণ মা টাকা পেয়েছে, সে টাকা দিয়ে মা অ্যানিভার্সারি হোক আর ইসে হোক সব কিছু মিলিয়ে সবার জন্য প্রথম টাকা পেলে সবাই সবাইকে কিছু দেয়। তাই মার জীবনে প্রথম ইনকাম, ইউটিউবের ইনকাম, সেই ইনকাম দিয়ে মা সবাইকেই কাপড় দিয়েছে। শুনু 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 সোনা মুনু সুনু সবাইকেই গিফট করে দিয়েছে। কিন্তু একটা বারও বললো না আজকে চোপার বার্থডে। থাম্বনেলি টাইটেল ছিল বন্ধু এসেছে একগুচ্ছ গোলাপ নিয়ে আর মিষ্টি নিয়ে, বন্ধুরও একগুচ্ছ গোলাপ আছে কারো অ্যানিভার্সারি। কোথাও ছিল না মেয়ের বার্থডে। গত বছর কিন্তু দু দুটো কেক আনা হয়েছিল, কারণ মেয়ে বড় ব্লগার ছিল, মেয়ে বাড়িতে ছিল, মেয়ের জন্য একটা কেক আনা হয়েছিল এবং অ্যানিভার্সারির জন্য একটা কেক আনা হয়েছিল এবং 27খানা গোলাপ বউকে দিয়েছিল, আমরা ব্লগে দেখেছিলাম। এইবারও গোলাপ দিয়েছে, প্রতি বছরই গোলাপের সাথে মিষ্টিও এনেছে, কিন্তু মেয়ের নাম দূর দূর তক দাদা বৌদি মা বাবা কারোর জীবনেই যে মেয়ের কোনো অস্তিত্ব নেই, শুধুমাত্র মেয়ের পয়সাটার অস্তিত্ব জন্য। আচ্ছা, যারা এখন বলবে না দিদি তুমি ভুল বলছো, ওই রাতে ও কি বলে বাড়িতেই ছিল, না তার জন্যই ভদ্রলোক চলে গেছে, না বাড়িতে ছিল না হলো ভদ্রলোক রাত্রেবেলা দেখাতো বসে বসে খাচ্ছি, মানে রাত্রে ব্লগ দেখেছে না বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গেল না হলে তাহলে ঘরেই থাকলো, হলে ঘরে থেকে বললো ওই তো Chopa ওইখানে কাজ করছে, আমি একটু ভাতটা বেড়ে নিলাম, এখন খেয়ে নিলাম, খেয়ে গিয়ে শুয়ে পড়বো। মেয়ে ওখানে বসে আসন সেলাই করছে। ওরা সবাই এক গ্রেড মিথ্যুক। এক গ্রেড। কারণ এখানে আজকে ওর বাপটাও, মা তো মিথ্যা বলে আমরা আগেই ধরেছি, ওই যে পুরী যাব বলে চলে গেল, ওই সাথে সুরাট গেল। তো মা একটা মিথ্যুক না, পুজোর শপিং, তারপরে পুরী, এরকম করে মিথ্যে কথা সব বলেছিল। তো মা তো মিথ্যুক আমরা ধরা পড়ে গেছি যে মেয়েও জামা পরে, মেয়ের জামাই আমি পরি, আমরা একরকম ড্রেসই পরি একরকম। হ্যাঁ, মা আর মেয়ে এখন সমবয়সী, বুঝতে পারছি না। একটা অনেকদিন আগে আমাদের একটা টিচার ছিল, প্রচণ্ড স্টাইলিশ ছিল। সেই স্টাইলিস্ট মহিলার যেরকম মা সুন্দর স্টাইলিশ, তেমনি মেয়ে স্টাইলিশ, আর ড্রেসগুলি প্রায় একরকমই পরতো। তখন একটা থাকে না লাফাঙ্গা ছেলে রা বলেছিল বুঝতে পারছি না কাকে ধরবো, মাকে ধরবো না মেয়েকে ধরবো। ফ্যাক্ট কিন্তু। এবং সেই টিচার ছিল আমাদের স্কুলের টিচার, প্রচণ্ড উগ্র সাজত, একদম একদম এইরকম ওই টাইপের, মানে ব্রা টাইপের ব্লাউজ পরে ঘুরতো। তো বলেছিল, মেয়েরই ক্লাসে বন্ধুরা বলেছিল, ওপেন আমাদের সামনে বলেছিল, বুঝতে পারছি না মাকে ধরবো না মেয়েকে ধরবো। এই অবস্থা হচ্ছে এখানে। মেয়ের জামা বলছে, জামাটা কিনেছে, জামা শাশুড়ি হয়ে গেছে, নাতি হয়ে গেছে, উনি জামা পরবে। পুনম দেবী উমর তেরা ঘাটতা হ্যায় কে রে, বার্তা নিয়ে ঘাটতা হ্যায়। উনি নাকি সেম ড্রেস পরবেন। তারপর সোয়েটারগুলো দেখলেন না, মা মেয়ের একরকম সোয়েটার নিয়ে এসেছে, সেম কালার, খালি ছেলের বুটটা পাই নাই বলে অন্যরকম এনেছে, একটু বাচ্চা মেয়ে তো তাই একটু চমক চমক এনেছে। হ্যাঁ, উনি আর ওনার মেয়ের সেম বয়স, তাই উনি ওনার মেয়ের মতোই এনেছে। আর বৌমা বাচ্চা, শাশুড়ি অন্যরকম, তাই ওদের জন্য আলাদা এনেছে, যদিও বলেছে উনি সেটা পান নাই। আর সোনা আর সোনার বাবা নাকি একই ড্রেস পরতে পারে, পরতেই পারে, বাপ বেটা ছেলে বড় হলে বাবার ড্রেস পরে, এটাতে অন্য কিছু ব্যাপার না। তা উনি রিমাইন্ড করে দিলেন যে ছেলে বাবা এটা পরতে পারে, কারণ বরের জন্য একটা আলাদা হোয়াইট কালারের এনেছে। কিন্তু কোথাও বললো না আজকে তো ওরও জন্মদিন, তাই ওর জন্য ওটা নিয়ে আসলাম। গুণাক্ষর না। আর যারা বলছো যে বললাম যে ওই রাতে ওরা মানে Chopa বাড়িতে ছিল না তাই উনি বেড়াতে গেছে, না, Chopa বাড়িতে না থাকলেও উনি মানে আজকের ভিডিওটা উনি আরও প্রমাণ করে দিলেন। আমি কথা কালকেই বলতাম, একটা টপিক নিয়ে বাবা ভিডিও তো করা যায় না, তাহলে আজকে ভিডিওটা করবো। কালকেই বলতাম যদি Chopa বাড়িতে থাকতো না, তাহলে উনি বাড়িতে থেকে বলতেন ওই ঘরে আছে, আমি এখানে একটু এই খাওয়া দাওয়া গরম করছি, একটু খাবো। তো খেতে খেতে ওনার 5 মিনিট চলে যেত, কষ্ট করে বেড়াকে গিয়ে ওই ডিম তরকারি খেতে লাগতো না। যেহেতু খবর পেয়েছে যে শুভচিন্তক আসছে, এখানে রাত্রে থাকা হবে, বার্থডে বার্থডে সেলিব্রেশন করবে, তো বাপ আর কোথায় ঘুমোবে, তাই না? তার জন্য বাপ অফ ডিউটিতে চলে গেছিলো। বাপের এখন ডে ডিউটি চলছে, দুপুর ডিউটি। আজকে দেখলাম দুপুর ডিউটি, কারণ দুটো থেকে ডিউটি শুরু হয়েছে। তো দুটো থেকে ডিউটি করে তারপর 9টার সময় বেরিয়েছে, 11টার সময় গিয়ে পৌঁছে গেছে বাড়িতে।
তো এই হচ্ছে ওদের কাহিনী। প্রতিটি মুহূর্তে ওরা মিথ্যে বলে, মিথ্যে বলতে বলতেই গেল। Chopa, তাহলে কবে Chopa গেছে শুভচিন্তকের বাড়িতে? Chopa গেছে আজকে ব্লগ দেয়নি তো, কালকে সকালবেলা, পরশু দিন রাত্রে বার্থডে মানিয়ে কালকে সকালবেলা Chopa গন গনা গন গন কালকে মানে বার্থডেটা ওই বাড়িতে মানাবে। আর চোপার বাবা এই জন্য কালকে সারাদিন ওই বাড়িতেই ছিল। প্রুফ মানে ওদের প্রুফ, ওদের হারকাতে, ওদের মিথ্যা ওরাই দিয়ে দেয়। এর জন্যই চুরি করতে গেলে এক বাড়িতে তিনটা ব্লগার রাখতে নেই, রাখলে ধরা পড়বে। বাপের চুরি মা বলবে, মার চুরি বাপ বলবে, মেয়ের চুরি এমনি ধরা পড়বে। যেমন মা কেমন মিষ্টি করে বললো, ইস ওকে নিয়ে আসলেও পারতে। যেমন মা জানে না মেয়ে কোথায় আছে, যেমন মা জানে না মেয়ে কোথায় আছে। হ্যাঁ, তো জেনে শুনেই বলে, বাবা উঠে কি বললো, না আমি তোর বাড়িতে যাই নাই, আমি তো ডিউটিতে ডাইরেক্ট এসেছি। হতে পারে Chopa কালকে সন্ধ্যার সময় চলে এসেছে, এটাও হতে পারে, সারাদিন কাটিয়ে ঘুরিয়ে বেরিয়ে রাত্রেবেলা চলে আসলো। কারণ ডেলি প্যাসেঞ্জার তো যদি শুভচিন্তক করতে পারতো, ডেলি প্যাসেঞ্জার ও করতে পারবে। একদিন সকাল 9টার সময় চলে গেল, সারাদিন কাটিয়ে মোটা শ্বশুরবাড়িতে খাওয়া দাওয়া করে রাত্রেবেলা চলে আসলো, দুজনে মিলে আবার এখানে চলে আসলো। কারণ ঘুম থেকে উঠে দেখাতে লাগবে, এই দেখো ব্লগ, আমি এখানে ঘুম থেকে উঠলাম, দেখাতে লাগবে। আজকে ব্লগ দেখেছি, ব্লগের জায়গাতে একটা ওইখানে যে গেছিলো, ও আমি অনেক আগেই বলেছিলাম, ওই অ্যাডগুলি রেখে দে। কবে ও গেছিলো ওই সুরাট, সেই ইপসিতার, সেই ইপসিতা ক্রিয়েশনের, না সরি ঈশিতা ক্রিয়েশনের ইয়ে ছেড়েছে, একটা অ্যাড ছেড়েছে সেই কত মাস পুজোর আগে, তাই তো? পুজোর সময় বোধহয় লাইভটা করছিল, না পুজোর না এরও আগে, অগাস্ট মাস সেপ্টেম্বর মাসে বোধহয় গেছিলো। তো সেখানের একটা অ্যাড ছেড়েছে। যখনই ও ঘরে থাকে না, যখনই ও বোঝে ব্লগ দিতে পারবে না, তখন ও অ্যাডগুলি রেখে দেয়। তারপরেও তোমরা যদি চোখে ঠুলি পড়ে থাকো, আমরা সেই ক্যাটারাক্ট যদি থাকে, ছানি যদি পড়ে, অপারেশন করানো যায়। ঠুলি পড়ে থাকে কেউ, হ্যাঁ, তাকে চোখ খোলা যায় না। আর রইল বাকি জ্বলন, এক ফোঁটা জ্বলন নেই, কেন জ্বলবো আমরা? এরকম একটা মেয়ে যে ডুয়েল লাইফ লিড করছে, যে বলতে পারছে না প্রকাশ্যে কি করছে। এবার আসছি প্রদীপের ভিডিও, কালকে আমি করেছিলাম, এটা নিয়ে অনেক কথা হয়েছে। রাত্রেবেলা দেখলাম, ঘুমতে উঠে দেখলাম অনেক অনেক কমেন্ট এসেছে। তো don't compare Pradip with Chopa. তোমরা অনেকেই দেখলাম, হ্যাঁ এখন তাহলে আপনি প্রদীপও যখন ভুল করছে, চোপাও ভুল করেছিল, এখন তাহলে আপনি আর চোপাকে নিয়ে কিছু বলবেন না কেন? চোপার ভুল আর প্রদীপের ভুলটা কি এক? এক প্যাটার্নের? চুরি করা আর সাইবার ক্রাইম করা কি এক? নিশ্চয়ই না, এক কথা। দ্বিতীয় কথা, প্রদীপ এখনও ভুল করেছে কিনা আমরা কোনো কনফার্ম কোনো নিউজ আমরা পাইনি। প্রথম কথা, Chopa ভালো থাকাকালীন, সুস্থ থাকাকালীন খারাপ কাজ করে বেরিয়ে গেছে। সেইখানে প্রদীপ কিন্তু গত 1.5 বছর ধরে কোনো রকমভাবে অন্য কোনো জায়গা থেকে আমরা কোনো খবর পাইনি। মার্কেটে রটেছে, অনেক রোটা রটে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না ঘটে সেটা আমরা বলতে পারি। তো চোপারটা কি ঘটেছে, চোপারটা ঘটেছে কিনা প্রমাণ চোপার বাপ দিয়ে দিল। মেয়ের বাড়িতে ব্লগ করতে গিয়ে মেয়ে বাড়িতে নেই, হ্যাঁ, চোপার বাপ প্রমাণ দিয়ে দিল। তো বুঝতেই পারছেন, কোর্ট কেস কোনো কেস হলে মা বাপ ছাড়া যায় না, বাজারে গেলে বাপি আর মা ছাড়া যায় না। সারাদিন থেকে বাড়ির থেকে বাইরে গেছে, দাদাও বাড়িতে, বৌদিও বাড়িতে, মাও বাড়িতে, বাপ বাড়িতে, Chopa একা একা গেছে। We are fool, we are damn bloody fool. তো এটা বলতেই পারলাম। তো এইবার প্রদীপ, প্রথম কথা হচ্ছে প্রদীপের ব্যাপারটা ওই আমরা ওইখানে কিন্তু আমরা একতরফা থেকে শুনছি। সেই মাম্মাম বলেছে আমার সঙ্গে কথা বলেছে, হয়তো বা ওরও ভালো লাগে। প্রদীপ কিন্তু একবারও বলেনি ওর সাথে কথা বলতে আমার ভালো লাগে, প্রথম কথা। দ্বিতীয় কথা, মাম্মামের ব্যাপারটা এটা পুরোটাই কখনো কখনো আমারও কালকে রাতে পরে মনে হয়েছে ভিডিও করার পর। দেখুন, প্রথমে ওর বয়ফ্রেন্ড ওকে বদনাম করলো, বদনাম করার পরেই কিন্তু নাম হয়ে গেল, বদনামটা করার পরে নাম হয়ে গেল। তারপর থেকেই ও প্রথম বদনাম যে করে তাকে ছাড়বো না বলে ভিডিও করলো, তারপর মানে ওই বদনাম থেকেই কিন্তু ইউটিউবে ঝাঁপিয়ে পড়লো। তাহলে কোথাও না কোথাও বয়ফ্রেন্ড যদি আজকে বদনামটা না করতো, বয়ফ্রেন্ড যদি কথাগুলি না বলতো, তাহলে কি ও ইউটিউব করতো না? তাহলে কি ধরে নেবো ইউটিউবে আসার জন্য বা ইউটিউব করে খাওয়ার জন্যই প্ল্যান করে বদনামটা করা হয়েছে? যদি প্ল্যান করে বদনাম হয়েছে, তাহলে তো কোথাও এখানে প্রদীপের সাথে কোনো রিলেশন নেই দুজনের, মানে মাম্মাম আর মাম্মামের সেই বয়ফ্রেন্ডের প্ল্যান করে। কারণ বদনামের পরেই চ্যানেল খুলে গেল, বদনামের পরেই চ্যানেল চলতে শুরু করলো, বদনামের পরেই এক্সারসাইজ শেখানো শুরু হয়ে গেল। তাহলে বদনাম যদি এখনও যদি ওর বয়ফ্রেন্ডটা বদনামটা না করতো, চ্যানেলটা তাহলে এখনও খুলতো না, চ্যানেলটা তাহলে এখনও দেরি থাকতো। যদিও বদনামটাকেই দায়ী করেছে, বদনামের জন্য বাইরে মুখ দেখাতে পারছে না, বদনামের জন্য কিছু বলতে পারছে না, তাহলে বদনামটাকেই কিন্তু কোনো বা কোনো অবস্থাতে একটা ইসে করেছে, লাঠি করেছে চ্যানেল চালাবার জন্য। তাহলে সেখানে আপনারা যারা কালকে আমাকে কমেন্ট করেছেন যে প্রদীপ আর Chopa একই একই, মানে না, একদম কম্পেয়ার করবেন না, কোনো অবস্থাতেই কম্পেয়ার হয় না। সেখানে আমি একটা কথা বলেছিলাম যে প্রদীপের এই যে মেয়েটা, মানে মাম্মাম যেই, তো সেই মেয়েটার কি ভুল, কি ত্রুটি, তার কি হিস্ট্রি আমরা জানি না। এটা তো সত্যি কথা, এটা তো মিথ্যা কথা না। এখন চোপার বেলা হাইড অ্যান্ড সিক আর ওর বেলা পরিস্থিতি শিকার। অবশ্যই Chopa খুব ভালো ছিল এখানে, চোপার বাড়ি ঘর গাড়ি সব কিছু থাকতেও মানে মুম্বাইয়ের রানী হবে বলে গেছিল, গিয়ে মুম্বাইয়ের রানী তো হইতেই পারলো না, ভিখারিনী হয়ে ঘুরে বেড়াচ্ছে এখন। হ্যাঁ, সবার মুখের ভাত জোগাচ্ছে, অন্ন জোগাচ্ছে, বাপের বাড়ির অন্ন, এই চিকেন রান্না হচ্ছে, কষা কষা চিকেন, মিষ্টি সব বাপের বাড়িতে দেওয়া হচ্ছে, আর ওই বাড়ি ঘনার বাড়ি দেওয়া হচ্ছে। তিনটা পরিবার একটা মেয়ে চালাচ্ছে। সে ভেবেছিল মুম্বাইয়ের ছম্মক ছুল্লু হয়ে ঘুরবে, ছম্মক ছুল্লু তো হতেই পারলো না, উল্টা হারিকেন নিয়ে ঘুরছে এখন। হ্যাঁ, রোজগার করছে, কিন্তু এই রোজগারটাও চাইনি, ও চাইনি এইভাবে জীবন কাটতে, ওটা আরামের জীবন, ওটা আয়েশ টাইপের। যত রোজগার করবো কিন্তু রোজগারের কথা চাইনি, ও একটু ব্লগ করতে ওর আলসি লাগে, ও একটু আলসি টাইপের, দেখলেই বোঝা যায় রান্না বান্না কোনটাই ভালো লাগে না। ও সেটা ভাবেনি, ও ভেবেছিল মাঝে মাঝে একটু শর্টস দেবে, যেটুকু রোজগার চলে, দুজনে মিলে আরামসে মুম্বাইতে ওই সমুদ্রের পাড়ে যাবে, সি বিচে বসবে। সেই সমস্ত আশা ঘুরে বালি পড়ে গেছে। ওর ঘাড়ে এসে যে বসবে সেটাও ভাবতেও হয়তো পারিনি, না একদমই ভাবতে পারিনি। এখন ওর কাছে কোনো রাস্তা নেই, কারণ এখন বলবে তোমার জন্যই বসেছি, কারণ তোমার জন্যই কোর্ট কেস করতে হচ্ছে, তোমার জন্যই আমাকে আমার চাকরি ছাড়তে হয়েছে। এখন ওকে উল্টো ধানার গীত শুনতে লাগবে, যেমন ওর দাদা শুনিয়েছিল ওকে যে তোর জন্য বাবার চাকরি যেতে বসেছে, ঠিক ওই এও বলবে তোর জন্যই আমি চাকরি ছেড়ে এসেছি, আলটিমেটলি তুই সবাইকে পাল। সেইখানে দাঁড়িয়ে আমি একটা কথা বলবো, চোপার সাথে এই ব্যাপারটা একদমই তুলনা করা যাবে না। আর অবশ্যই প্রদীপের ব্যাপারে প্রদীপের ডিসিশনটাই ফুল অ্যান্ড ফাইনাল। প্রদীপ যদি মাম্মামকে নিয়ে কিছু বলে, প্রদীপ যদি মাম্মামের সাথে কথা বলা ভালো লাগে বলে, সেখানে কারোর কিছু বলার, স্পেশালি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো দিক দিয়েই কোনো অধিকার নেই। ঘাটটা প্রদীপের নিজের, সেই ঘাটটা ধরার অধিকার প্রদীপ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেয় নাই। আর যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রদীপকে প্রচণ্ড ভালোবাসে, ভালোবাসার জন্য এগুলি করছে, প্রচণ্ড ভালোবাসে, তাহলে বলুন না ওদেরকে, ঠিক আছে ভাই প্রচণ্ড ভালোবাসো তো, একটা মাস, একটা মাস, বেশি দিন না, ওকে নিয়ে ভিডিও করো, কিন্তু মনিটাইজেশন অফ করে দেখবেন তো করে কিনা, দেখবেন তো করে কিনা। ভালোবাসার জন্য ভিডিও করে তো, ভালো চায়, ভালোবাসে, ভালো দিকে রাস্তা দেখায়। এখানে শুধু সবাই বিজনেস বুঝে, বিজনেস, বিজনেস, রেভিনিউ, মানি। আমরা ক্যামেরা অন করে, মনিটাইজেশন অন করে যা করার করি। ভালোবাসা, ভালো লাগা, ভালো চিন্তা, কোনো ধারণা নেই, কোনো কিছু নেই। যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা ধরি, এর বেশি কিচ্ছু না। বলেছি না, ট্রেন্ডিং যেদিকে মানুষ সেদিকে। তাই যদি কেউ সত্যিকারে ভালোবাসে, শুধু ভালোবাসার জন্য পথ দেখাচ্ছে, রাস্তা দেখাচ্ছে, নিজের ঘর সামলিয়ে পরকে খুব কম লোকই সামলায়। নিজের ঘরকেই আমরা সামলাতে পারি না, কারণ আমরা এত ব্যস্ত থাকি ভিডিও করার জন্য। নিজেদের সন্তানকে পড়ার কথা বলি আর না বলি, লোকের সন্তান পড়তে বসে কিনা, লোকের সন্তান কতবার পড়ে সেটার দিকে আমাদের চোখ এমন করে থাকে পড়ছে কিনা, নিজের ছেলেকে মানুষ করি কিনা, কার ছেলে খারাপ সেটা নিয়ে ভাবনা চিন্তা করি। তাই সেখানে প্রদীপের শুভচিন্তাও যে থাকে সে হচ্ছে প্রদীপের বাবা আর মা। আর সোনা বাবাটার একটা কথাই বলবো, সোনা বাবার জীবনে কালকে লিখেছে কেউ আমাকে, বাবার জন্য কষ্ট লাগে, ওর জীবনে সৎ বাবা, ওর জীবনে সৎ মা। হ্যাঁ, এটা তো আমি প্রথম দিন থেকেই বলেছিলাম, একবার দুবার ভিডিও করিনি, অনেকবার ভিডিও করেছিলাম, অনেকবার বলেছিলাম, প্রদীপকেও বুঝিয়েছিলাম, ডাইরেক্ট বুঝিয়েছি, পিছনেও বুঝিয়েছি যে প্লিজ, যে বাচ্চার মুখের দিকে তাকিয়ে গ্রহণ করো। চোপাকেও বলেছিলাম বাচ্চার জন্য অনেক আনন্দ, অনেক উচ্ছ্বাস, উল্লাস ত্যাগ করতে লাগে। দুজনে কেউ শুনেনি। একটা কথা ঠাকুরের কাছে প্রে করব, সোনা বাবার ঠাম্মি আর দাদু যেন আরও 20টা বছর সুস্থ সবলভাবে বেঁচে থাকে, আরও 20টা বছর। ততদিনে আমাদের সোনা বাবাটা অ্যাটলিস্ট 24 বছর হয়ে যাবে। আরও 20 বছর পরে 24 বছরের একটা ছেলে হয়তো নিজের ভালো মন্দটা বোঝার মতো কিছুটা হলেও ইয়ে হয়ে যাবে না, সম্পূর্ণভাবে পাওয়ার নিয়ে হেলদিভাবে বেঁচে থাকুক। সোনা বাবার ভবিষ্যৎ শুধু ওই ঠাম্মা দাদুই দেখভাল করে রাখতে পারবে। প্রদীপও পারবে, কিন্তু প্রদীপের একটা যদি সংসার হয়ে যায়, সেখানে নতুন একটা বাচ্চা আসবে, সেখানেও তাকেও দেখতে লাগবে। তারপর একটা যতই আমরা বলি না কেন, সৎমা কি ভালো হয় না? ভালো হয়। নিজের বাচ্চার থেকে আমরা কি সত্যি অন্য কাউকে বেশি ভালোবাসতে পারি? হয়তো খারাপ হব না, তো ভালো কি খুব হতে পারি? সেটা না। সেম থিং সৎ বাবার ক্ষেত্রেও, তার জীবনও তার নিজের সন্তান থাকবে, সেই বা কতটুকুন কি করতে পারবে সেটা ব্যাপার থাকবে, তাই না? তো দুটো মিলিয়েই এখানে আমাদের সোনা বাবাটার জীবনটা দোল দোল দুলনি তো হয়েই যাবে, তাই না? যারা কালকে প্রদীপকে নিয়ে আমাকে কম্পেয়ার করেছো, আমাকে কমেন্ট করেছো এবং কম্পেয়ার করেছো চোপার সাথে, একটা কথাই বলবো, don't compare Pradip's life with Chopa, don't compare প্রদীপের হারকাতে উইথ Chopa, ঠিক আছে? দুজনের লাইফস্টাইল যে সব কিছু আলাদা, don't compare. By, বেরিয়ে যাচ্ছি, টেক কেয়ার।